আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gazi one dot com online শপের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যারা বিভিন্ন নুরানি মাদ্রাসা, স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা ট্রেনিং সেন্টার পরিচালনা করছেন, তাদের জন্য এক দারুণ সুখবর। আপনারা অনেকেই একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেটি হলো ব্ল্যাকবোর্ড কিনবো নাকি হোয়াইট বোর্ড কিনবো। আপনাদের এই সমস্যাকে সমাধান করার জন্য গাজী অনলাইন শপ আপনাদের জন্য দারুণ এক বোর্ড নিয়ে এসেছে। এই বোর্ডগুলো হলো মালয়েশিয়ান এফডিএম মেলামাইন বোর্ড। যেই বোর্ডটির একটি পাশ হলো ব্ল্যাক আর অপর পাশ হলো হোয়াইট। একই বোর্ডের এক পাশ হোয়াইট, আরেক পাশ হলো ব্ল্যাক। যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, এই পাশটি হলো হোয়াইট, যেখানে মার্কার কলম দিয়ে লেখা যাবে, আর এই পাশটি হলো ব্ল্যাক, যেখানে চক দিয়ে লেখা যাবে। আরেকটু লক্ষ্য করে দেখুন আমাদের এই বোর্ডগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির, যা বাজারে পাওয়া খুবই মুশকিল। আমাদের এই বোর্ডের উভয় পাশে চতুর্দিকে খেয়াল করে দেখুন, চতুর্দিকে অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং চার কর্নারে চারটি এসএস এর সেফটি কর্নার ব্যবহার করা হয়েছে। এতে বোর্ড যেমন একদিক থেকে মজবুত হয়েছে, তেমনিভাবে দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই যে এই যে লক্ষ্য করে দেখুন, চার কর্নারে সেফটি কর্নার, এসএস এর সেফটি কর্নার ব্যবহার করা হয়েছে এবং চতুর্দিকে এরকম অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যেটা বাজারে পাওয়া খুবই মুশকিল। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা বিভিন্ন সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলে রাখা ভালো, কারো যদি শুধু ব্ল্যাকবোর্ড প্রয়োজন হয়, অর্থাৎ উভয় পাশে ব্ল্যাক, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। আপনি আপনার চাহিদা মতো মার্জিন করাও নিতে পারবেন, মার্জিন করা ছাড়াও নিতে পারবেন। এবং আমাদের এই বোর্ডটি সেট আপ করার জন্য যেই স্ট্যান্ড আমরা ব্যবহার করেছি, এই স্ট্যান্ডের চারু পায়াতে লক্ষ্য করে দেখুন রাবার ব্যবহার করা হয়েছে, যাতে করে ফ্লোরের মধ্যে কোনো ধরনের দাগ না পড়ে বা ম্যাট থাকলে ম্যাট যেন ছিঁড়ে না যায়। রাবার ব্যবহার করার কারণে ফ্লোরে যেমন দাগ পড়বে না, তেমনিভাবে ম্যাট থাকলে ম্যাট ছিঁড়বে না, স্ট্যান্ড সুন্দর করে বসবে।